মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা ঈমান, তার ভালোবাসায় কোনো ঘাটতি থাকলে ঈমানেরই ঘাটতি থাকবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদাকে আল্লাহ উচ্চতায় পৌঁছিয়ে দিয়েছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক বলে। আমরা তার মর্যাদা বৃদ্ধির যত চেষ্টা করি না কেন, তার মর্যাদা আমরা কতটা উপরে উঠাতে পারবো, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক। তবে আমরা রাসূল সাল্লামকে ভালোবাসবো, রাসূল সাল্লামকে আমরা মর্যাদা দেব, সম্মান করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ভালোবাসার, তাকে মর্যাদা দেওয়ার যে সীমা রেখা দিয়েছেন তার ভিতরে থেকে, তার বাইরে না। বিতর্ক যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবে থেকে নবী, একটা অংশ মনে করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী, নবুয়ত প্রাপ্তি, রাসালাত প্রাপ্তি, ওহী তার উপর নাজেল হয়, এটা বড় কথা না। আদম আলাইহিস সালামের সৃষ্টির পূর্ব থেকেই তিনি নবী। তাদের দলিল হচ্ছে আবু হুরায়রা থেকে হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, কালু ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকা নুবুওয়া ক্বালা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ। তিরমিজির হাদিস। এখানে একটু চিন্তা করা দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছে, মাতা ওয়াজাবাত লাকা নবুওয়া, আপনার নবুয়ত নিশ্চিত হয়েছে কবে, আপনার সৃষ্টি কবে? প্রশ্ন এভাবে হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেননি আমার সৃষ্টি হয়েছে আদম যখন বাইনা রূহ ওয়াল জাসাদ, তিনি বলেননি। এখানে হাদিস ব্যাখ্যা যারা করেছেন তারা সবাই একই কথা বলেছেন যে মাতা ওয়াজাবাত লাকা নবুয়া, অর্থাৎ মাতা সাবাতাত লাকা আন-নবুয়া। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, অর্থাৎ সাবাতাত নবুয়তি বাদা খালকে জাসাতে আদম ওয়া ক্বাবলা নাফাখি রূহে ফিহি, আদমের জাসাদ সৃষ্টি হওয়ার পরে রূহ ফুকার আগে।
এখানে আরেকটা হাদিস বলা হয়, কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত-তিন। এটা জাল, এটা হাদিস না। তবে আগেরটা কেউ সহি বলেছেন, কেউ হাসান বলেছেন। আমরা এখন বিষয়টি দেখি, কোরআন সুন্নাহর আলোকে তো দেখতে হবে, কারণ এখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই হেদায়েত দিয়েছেন, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তাওয়িলা। নেজা, বিরোধ হওয়াটা স্বাভাবিক, অস্বাভাবিক না। যখনই কোনো বিষয়, ফি শাইইন, যে কোনো বিষয়, ছোট বড় যে কোনো বিষয়, ফারুদ্দুহু ইলাল্লাহি, আল্লাহর দিকে ফিরিয়ে দিতে বলেছে। এটা আর এখানে থাকার বিষয় না, এটা আল্লাহ এবং আল্লাহ রসুলের দিকে ফিরিয়ে দাও। যদি তুমি আল্লাহর প্রতি ঈমান থাকে, যদি আখিরাতের উপর ঈমান থাকে, তো আল্লাহ রসুলের উপর ঈমান যার আছে সে এটা নিয়ে আর বাড়াবাড়ি করবে না। সে কি করবে? এই বিষয়টাকে আল্লাহ এবং রাসূলের দিকে ফিরিয়ে দিবে, এবং এটাই বলছি উত্তম। এবং পরিণতির দিক থেকে, ব্যাখ্যার দিক থেকে এটি হচ্ছে আহসান, সুন্দর, সবচেয়ে সুন্দর, সবচেয়ে উত্তম। অতএব আমরা প্রথমে কোরআনের বিষয়টাকে ফিরিয়ে দেই, দেখি কোরআন কি বলে, তারপর আমরা সুন্নাহর দিকে ফিরিয়ে দেব, দেখি সুন্নাহ কি বলে। কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা শুরা, মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান, আয়াতের একটি অংশ, মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি নবী হতেন, নবী হিসেবেই দুনিয়াতে আসতেন, তাহলে এই কথা কেন বললেন? তুমি জানতে না, প্লেন অনুবাদ, তুমি জানতে না কিতাব কি, তুমি জানতে না কি ঈমান কি। তাহলে কোশ্চেন, যদি নবী হতেন তাহলে আল্লাহ কেন এই কথা বলবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন সূরা ইউনূসের আয়াত, কুল শা আল্লাহু মা তালাউতুহু আলাইকুম ওয়ালা আদরাকুম বিহ ফাকাদ লাবিসতু ফীকুম উমরান মিন ক্বাবলি আফালা তাআকিলুন।
ফাকাদ লাবিস্তু ফিকুম উমরান মিন ক্বাবলিহি, মিন ক্বাবলিহি, মিন ক্বাবলি নুজুলিল ওয়াহি, মিন ক্বাবলি আন-নুবুওয়া, মিন ক্বাবলি আল বি'সা, ফাকাদ লাবিস্তু ফিকুম উমরান। এটা সময় তো আমি কাটালাম তোমাদের মাঝে, তারপরেও কি তোমরা বুঝো না? আফালা তাকিলুন। তাহলে এই অংশটা মিন কাবলিহি অংশ, মিন কাবলিহি বা পরের অংশ তো এক না, আমি একটা সময় কাটিয়েছি তোমাদের মাঝে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক জায়গায় বলেছেন, একাধিক জায়গায় রাসূল বলেছেন ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া। বেশ কয়েক জায়গা, সম্ভবত 3-4 জায়গাতেই এইভাবে কথা বলা হয়েছে। আরেক জায়গায় আছে আমর, ওয়াত্তাবি মা ইউহা ইলাইকা, সূরা ইউনূসের শেষ আয়াত। অর্থ কি? ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, যা ওহী হিসেবে আসছে আমি তার অনুসরণ করি। আদেশ করা হচ্ছে যে তুমি অনুসরণ করো যা তোমার প্রতি ওহী করা হচ্ছে হয়। তাহলে তো একটা প্রশ্ন যে ওহির একটা সময় আছে, ওহির একটা সূচনা আছে, এর আগে এই ধরনের কথা রসুল ওই সমাজে বলেন নাই। চতুর্থ সূরা দোহা 7 নম্বর, ওয়াজাদাকা দল্লান ফাহাদা। এই দল্লানের ব্যাপারে সতর্কতার সাথে কথা বলতে হবে। এই দল্লান যদি আমরা দলাল পথভ্রষ্টতা না, ঠিক হবে না। আমরা বলছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসি, এটা ঈমান। আর এই ভালোবাসার দাবি হচ্ছে তাকে সম্মান করা, মর্যাদা করা, আর তার দাবি হচ্ছে তাকে অনুসরণ করা। অতএব রাসূলের শানে এই কথা বলা যাবে না যে আমি তোমাকে পথভ্রষ্ট পেয়েছি, পথ হারা পেয়েছি, বিপদগামী পেয়েছি। এই ব্যাপারে আমাদের লাগাম থাকতে হবে, আমরা এগুলি বলবো না। এখানে মুফাসসিরগণ যা বলেছেন, ইমাম কুরতুবী বলেছেন, ইমাম তবারি একদম দায়সারা কথা বলেছেন, ওয়াজাদাকা আলা গায়রিল্লাযী আনতা আলাইহিল ইয়াউম, এখন তুমি যে অবস্থায় আছো এর বিপরীত অবস্থা তোমাকে পেয়েছে। দায়সারা কথা আমার দৃষ্টিতে।
যাতে কোনো সমস্যা
ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ বলেছেন, গাফিলান আম্মা ইউরাদু বিকা মিন আমরিন নবুওয়াতি ফাহাদাকা। এটা ভালো লেগেছে আমার কাছে। এখানে গাফেল বললেই আবার সমস্যা, আল্লাহ রসুলকে গাফেল বলা হয়েছে। এখন সমস্যা তো সব দিক দিয়ে হবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই বলেছেন গাফেল। সূরা ইউসুফ, ওয়াইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিলিন। আল্লাহ গাফিল বলেছে, গাফিল খারাপ অর্থ না, গাফিল শব্দ হচ্ছে অনবহিত, তোমার জানা ছিল না, তুমি এ বিষয়ে অবহিত ছিল না, এটা হচ্ছে গাফিল। আল্লাহ নিজের ব্যাপারও আপনার এই দল্লা ইয়াদুল্লু শব্দ ব্যবহার করেছেন সূরা তাহাতে মুসা আলাইহিস সালামের ভাষায় লা ইয়াদিল্লু রব্বি ওয়ালা ইয়ানসা। এখানে লা ইয়াদিল্লু রব্বি, আমার রব পথভ্রষ্টতা হন না, এর অনুবাদ করা যাবে না। তাহলে কি অর্থ? লা ইয়াগফুলু রব্বি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার পূর্বপুরুষদের বিষয়ে কি আচরণ করবেন, তারা কি করেছিল, তাদের কি আমল ছিল, লা ইয়াদিল্লু রব্বি আই লা ইয়াগফুলু রব্বি, আল্লাহ আমার রব এ ব্যাপারে অনবহিত নন। আচ্ছা, তারপরে অনেক তাফসির বলেছেন ওয়াজাদাকা দাল্লান, তাও ভালো মানে তর্জমা বা তাফসির করেছে, খালিয়ান আনিল হুকমি ওয়াল আহকাম, খালিয়ান এই হুকুম আহকাম সম্পর্কে তুমি খালি ছিলা, তোমার কাছে এগুলো ছিল না। ভালো ভালো, আমার কাছে ভালো মনে হয়েছে, আপনাদের কাছে কেমন মনে হয়েছে জানেন? এই আপনাদের কাছে এই মাঝে মাঝে এগুলি কেটে দিবেন কিন্তু, আচ্ছা এগুলি দিয়ে দেয়। রুহুল মাআনি, রুহুল মাআনি বলছে ওয়াজাদাকা গাফিলান আনিশ শারাই'i আল্লাতী লা তাহদি ইলাইহাল উকুলু কামা ফি কাউলিহি তাআলা মা কুনতা তাদরি মাল কিতাব কামা ক্বালা তাআলা ওয়া ইন কুনতা মিন ক্বাবলিহি লামিনাল গাফিল। কাছাকাছি অর্থ। তাহলে দল্লান অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হুকুম আহকাম বিধান শারায়ে সম্পর্কে অনবহিত ছিলেন, তার জানা ছিল না। আচ্ছা, 5 নম্বর হচ্ছে যে আবুল আম্বিয়া ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান রাসূলান মিনহুম। এই দোয়ার আল্লাহ সাড়া দিয়েছেন সূরা বাকারাতে, কামা আরসালনা ফীকুম রাসূলান মিনকুম, চারবারে আয়াত। লাকাদ মানান্না আলাল মুমিনিন, আমার খুতবাতে অংশ আমি কোট করেছি, লাকাদ মান্না আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূল, আজ সূরা জুমুআতে আসছে, চারবার এসেছে। তো এই যে বলা হচ্ছে ওয়াবআস ফীহিম রাসূলা, যদি তিনি এর আগে থেকে নবী থাকতেন, ইব্রাহিম আলাইহিস সালাম এই দোয়া করলেন, আর আল্লাহ বলছেন কামা আরসালনা ফীকুম রাসূলা, আল্লাহ তো এইভাবে বলতে পারতেন যে ইব্রাহিম তুমি যে দোয়া করছো এই দোয়া প্রয়োজন নেই, কারো প্রয়োজন নেই কেন? আগে থেকেই তিনি নবী আছেন, এই দোয়া কোনো প্রয়োজন নেই। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন দোয়া রেসপন্স করেছেন। আচ্ছা, এইগুলো কোরআন। তো কোরআন থেকে আমরা যা জানলাম এই বিষয়ে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল হয়েছেন রেসালাত প্রাপ্তির পরতে, বেসাতের পরে, কোরআন নাজিলের পরে। আচ্ছা, এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্নী ইনদাল্লাহি মাকতুবুন খাতামুন নাবিয়্যিন, এর ব্যাখ্যা তো আসতে হবে, এর ব্যাখ্যা ইনশাআল্লাহ আমরা পরে দেব। এবার আমরা চলে যাই যে সুন্নাহ কি বলে। সুন্নাহ থেকে আমি দুইটি হাদিসকে কোট করব। দুইটি হাদিস আপনাদের জানা। একটি তো সহিহ আল বুখারীর 3 নম্বর হাদিস, লম্বা হাদিস, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। কি বলছেন? আউয়ালু মা বুদিয়া বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ওয়াহয়ি আর রুয়া আস-সালিহা। আচ্ছা, আমি ফাঁকে ফাঁকে বলতেছি। তারপরে কি? সুম্মা হুব্বিবা ইলাইহি আল খালা ওয়া কানা ইয়াখলু বিগারি হিরা ফায়াতাহান্নাস আই ফায়াতাআব্বাদ আল লায়ালি রাওয়াতিল আদাদ হাত্তা জা আল হাক্কু ওয়া হুয়া ফি গারি হিরা ফাজাআহু আল মালিক ফাকালা ইকরা। কয়েকবার, তিনবার বলার পরে প্রতিবার জিবরিল আমিন চাপ দিয়া ধরতেন, ফাগাত্তানি, চাপ দিয়া ধরতেন, খুব কষ্ট হয়েছে। তৃতীয়বারে তিনি বললেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ফাসায়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন আমি নবী। যখন আদম আলাইহিস সালামের দেহ মাটিতে, শুকনা মাটিতে পড়েছিল, লামুনজালিদুন মুনজাদিলুন ফি তিনাতিহি, অর্থ হচ্ছে মূল মুহাদ্দিসিন কেরাম এর অর্থ করেছেন মুলকাতুন আলাল আরদ, মানে জমিনে তার হ্যাঁ এই দেহটা পড়েছিল। আচ্ছা, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো যে আমি তো নবী, তিনি নবুয়তের প্রস্তুতি থাকলে কেন এই কথা বলতেন যে আমি তো পড়তে জানি না, পড়তে জানি না, পড়তে জানি না। ঘরে আসলেন, তারপরও তিনি টের পান না যে তিনি নবী। অবশ্য 1500 বছর পরে আমরা অনেকে টের পেয়ে গেছি তিনি আর আগেও নবী ছিলেন, কিন্তু তিনি তো টের পান নাই। তিনি টের পান নাই। খাদিজা কায়লা এসে বিবরণ দিলেন এই ঘটনা, এই ঘটনা, এই ঘটনা।
খাশিতু আলা নাফসি।
আচ্ছা, খাশিতু আলা নাফসি।
দৃঢ়তার সাথে তাকে সান্ত্বনা দিলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরপরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিয়ে আসলেন ওয়ারাকা বিন নাওফালের কাছে। আচ্ছা, রাহিমাহুল্লাহ বলবেন, কারণ তিনি শিরক মুক্ত হয়ে তিনি নাসরানিয়া গ্রহণ করেছেন। কাদ তানাসসরা ফিল জাহিলিয়াত, অতএব রাহিমাহুল্লাহ বলতে তো সমস্যা নেই। জি আচ্ছা, তিনি দৃঢ়তার সাথে বললেন, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো জানছেন না যে তিনি নবী, তিনি রসুল, কোরআন নাজিল হয়েছে। এবার ওই বুড়া লোকটা বলল, হাদান নামুস আল্লাযী নাযালাল্লাহু আলা মুসা। তারপর আরো কথা যেগুলো আমি ইতিপূর্বে বলেছি, ওইটা আজকের আলোচনা না। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন যে আসলে একটা কিছু ঘটতে যাচ্ছে। আচ্ছা, এইগুলো একটি। তাহলে সুন্নাহ থেকে আমরা সহিভাবে প্রমাণিত এবং এই হাদিসটি প্রসিদ্ধ, সহিহ বুখারী সহ অনেক হাদিস গ্রন্থে আছে এই হাদিসটি। জিবরিল আসলেন, চাপ দিয়া ধরলেন, পড়তে বললেন, জানি না জানি না। তৃতীয়বার জিবরিল আমিন যা বললেন তিনিও তা বললেন। তারপর উনি টের পান নাই যে তিনি রসুল হয়ে গেছেন। কাতাদা রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস, সুইলা রাসূল সাল্লাল্লাহু আন সাওমিল ইসনিন ক্বালা যাকা ইয়াউমুন উলিদতু ফীহি ওয়া ইয়াউমুন বুইসতু আও উনজিলা আলাইয়া ফীহি। সোমবারে কেন রোজা রাখেন? সোমবার বৃহস্পতিবার রোজা রাখার আলাদা হাদিস আছে যে এই দুই দিন আমল পেশ করা হয়, ও উহিব্বু আন ইউরাদা আমালি ওয়া আনা সায়েম। কিন্তু সোমবারের ব্যাপারে আলাদা কথা। কেন রাখেন? এটা আমার জন্মদিন, এই দিন আমি জন্মগ্রহণ করেছি। আরেকটা কি? বয়স তো এক বর্ণনা, আরেক বর্ণনা হচ্ছে উনজিলা আলাইয়া ফীহি, উনজিলা আলাইয়া ফীহি এতটুকু। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বললেন? রাসূল সাল্লাম এখানে বলছেন যে এই সোমবার, কোনো একটা সোমবারে আমার উপর ওহী নাজেল হয়েছে, কোনো এক সোমবারে আমি নবুয়ত প্রাপ্ত হয়েছি। তো রাসূল টের পেলেন না, রাসূল বললেন না যে না, আগে থেকে তো তিনি যদি নবী হয়ে থাকেন তাহলে তিনি সোমবার রোজা রাখবেন কেন? তাহলে কোরআনে আমাদেরকে ফিরে যেতে বলছে, আমাদেরকে ফিরে যেতে বলছে না, বলা হয় না বিষয়টিকে ফিরিয়ে দাও, রদ্দুহু, ফিরিয়ে দাও, ওইটা আগে আসল জায়গায় ফিরিয়ে দাও। সে আসল জায়গার নাম হচ্ছে কিতাব, আসল জায়গার নাম হচ্ছে সুন্নাহ। কিতাব ও সুন্নাহ থেকে আমরা যতটুকু জানলাম, তাতে এটা স্পষ্ট হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নির্দিষ্ট একটি সময় কোরআন নাজিল হয়েছে। কোরআন নাজিলের মাধ্যমে তিনি রসুল হয়েছেন, তার বেসাত হয়েছে, তার রেসালাত হয়েছে। আর রেসালাত বেসাতের অংশটাই হচ্ছে তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর আগে তিনি নবী রসুলের দাবি তিনি করেননি। করেননি যে তার প্রমাণ তাও তো কোরআন, ফাকাদ লাবিস্তু ফিকুম উমরান মিন ক্বাবলিহি। এর আগে যত কিছু হয়েছে কই তিনি তো কখনো বলেন নাই যে আমি নবী হতে যাচ্ছি, আমি রসুল হতে যাচ্ছি।